Hey guys, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে জেমিনি বা গুগল AIStudio ব্যবহার করে কিভাবে আপনার ছবি জেনারেট করবেন। তো এবং এই ফন্ট কোথায় পাবেন ভিডিও শেষে বলে দেবো এবং ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এখান থেকে গুগল AIStudio লিখে সার্চ দিয়ে দেবো। আমরা জেমিনি দিয়ে করবো না, আপনি চাইলে জেমিনি দিয়ে করতে পারেন। তো আমরা আজকে ভিডিওটি গুগল AIStudio দিয়ে করব। তো এখানে এই ওয়েবসাইটে আসার পর এখান থেকে আমরা একটি অপশন পেয়ে যাবো প্লাস আইকন। তো এই যে প্লাস আইকন যে অপশনটি পেয়ে যাবো, তো এই প্লাস আইকন এই অপশনে একটি ক্লিক দেবো। তো দেওয়ার পর এখান থেকে যে আপলোড একটি ফাইল নামের একটি অপশন পেয়ে যাবো, যে আপলোড ফাইল যে অপশনটি পেয়ে যাবো এখানে একটি ক্লিক দেবো। তো এখানে একটি ক্লিক দেওয়ার পর এখান থেকে ফটো অ্যান্ড ভিডিও এই অপশনে ক্লিক দেবো। দেওয়ার পর এখান থেকে আপনি আপনার ফটোটি সিলেক্ট করে নেবেন। তো আমরা যেহেতু দুইটা ছবি একসাথে সিলেক্ট করবো, তো তার জন্য ছবিটির উপর ট্যাপ দিয়ে ধরে রাখবো। তো টিক মার্ক উঠে যাবে। যাওয়ার পর সেই দুইটা ছবি এখান থেকে সিলেক্ট করে উপরে যে সিলেক্ট লেখা থাকবে ওখানে একটি ক্লিক দিয়ে দেবো। দেওয়ার পর এখানে কিন্তু আমাদের দুইটা ছবি কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবার আমরা ফন্টটি এখানে দিয়ে দেবো। তো ফন্টগুলো আপনারা কোথায় পাবেন ভিডিও শেষে বলে দেবো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো আমরা এখান থেকে এই উপরেটুকু বাদ দিয়ে দেবো। তো দেওয়ার পর এখান থেকে যে আপনি যদি লক্ষ্য করেন তবে নিচে একটি তীর একটি অপশান পেয়ে যাবেন। তো এই যে তীর যে অপশানটি আপনারা এখানে দেখতে পারবেন, আপনারা সিম্পলি এর উপর যদি একটি ক্লিক দেন তাহলে আপনার ছবি কিন্তু জেনারেট করা শুরু করে দেবে। তো দেখেন আমাদের এই ছবিটি কিন্তু জেনারেট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একটু ওয়েট করতে বলতেছে। এটা যখন প্রসেসিং নেওয়া কিন্তু শেষ হয়ে যাবে তখন আমাদের এই ছবিটি কিন্তু জেনারেট করে দিবে। তো দেখেন এখানে আমরা একটু ওয়েট করবো এবং ওয়েট করার পর দেখেন আমাদের সাথে সাথে কিন্তু এই ছবিটি কিন্তু জেনারেট করে দিল। তো দেখেন আমরা ছবিটিতে একটি ক্লিক দেবো, দিয়ে ছবিটি দেখবো। তো দেখেন আমাদের এই দুইটা ছবি কিন্তু কত সুন্দরভাবে একসাথে কিন্তু জেনারেট করে দিল। তো দেখতে পাচ্ছেন একদম রিয়েলি কিন্তু এরকম ভাবে কিন্তু ছবিগুলো জেনারেট করে দিল। এবং ছবিটি ডাউনলোড দেওয়ার জন্য দেখেন এই সাইটে ডাউনলোড একটি অপশন পেয়ে যাবেন এবং এই ডাউনলোডে ক্লিক দিলে আপনাদের ছবিটি কিন্তু ডাউনলোডে অটোমেটিক গ্যালারিতে চলে যাবে। তো এখন এই ফন্টগুলো কোথায় পাবেন চলুন সেটা দেখে আসি। তো এই ফন্টগুলো পাওয়ার জন্য আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। সেই ফেসবুক পেজে কিন্তু আমি আমার ফন্টগুলো সবগুলো দিয়ে থাকি আর প্রতিনিয়ত ফন্ট দেওয়া হয়। তো দেখেন এখান থেকে আপনারা যদি ফেসবুকে আসেন তবে এখানেও যদি All Bangla Technology লিখে যদি সার্চ দেন তবে আমাদের ফেসবুক পেজটি কিন্তু সর্বপ্রথম পেয়ে যাবেন এবং এখান থেকে কিন্তু আপনারা এই ফন্টগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমার কিন্তু ফন্ট কিন্তু দেওয়া রয়েছে ছবির সাথে এবং আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবেন ফেসবুক পেজের লিঙ্ক। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন এবং পরবর্তীতে কি ধরনের ভিডিও চান কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ।